Welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে আমরা কোথায় বলো তো? বড় মায়ের ওখানে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এদের নিয়ে রাস্তা বেরিয়ে শ্যুট করা মানে ভীষণ একটা ঝামেলার ব্যাপার, তবুও যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে যা বীভৎস লাইন ছিল বলে বোঝাতে পারবো না। সাড়ে এগারোটায় গিয়ে লাইনে দাঁড়িয়েছি, মানে এখনও পর্যন্ত পুজো দিয়ে উঠতে পারিনি, এই যে বসে আছি। তখন কটা বাজে, হাঁটলেই হয়তো দুটো আড়াইটা বাজে, তখনও আমরা এইভাবে বসে আছি লাইনে, মানে রোদে আর দাঁড়াতে পারছিলাম না। তারপরে কোনো রকমে মা ডেকেছে, তাই মায়ের কাছে পৌঁছেছি। আর গিয়ে এত শান্তি লাগছিল বলে বোঝাতে পারবো না, কি মানে কীরকম একটা ফিলিংস হচ্ছিলো। তো তারপরে পুজো দিয়ে বেরিয়ে আমরা, বাবি বায়না করলো আখের রস খাবে, তো সেখানে গেলাম আখের রস খাওয়ার জন্য। এবার আখের রস খাওয়ার পরে এবার সবারই খিদে পেয়েছে, যেহেতু অনেক সকালে আমরা বাড়ি থেকে বেরিয়েছি, কারোরই খাওয়া দাওয়া হয়নি, আমাদের তো হয়নি, প্লাস ওদের তো আরোই হয়নি। তো এরকমভাবেই চলো রেস্টুরেন্ট অনেক জায়গা, অনেকটা সময় আমাদের পার হয়ে গেছে রেস্টুরেন্ট খুঁজে কোথাও একটা ভালো রেস্টুরেন্ট আছে কি না। আর এটা দেখতে পাচ্ছ কি না আমি জানি না, এই স্টোনের মধ্যে একটা ছুঁচো আটকে আছে ওর ভেতরে, কিন্তু কী করে ঢুকলো বুঝতে পারছি না। তো আমাদের পুচকেগুলো ওগুলো ওটা দেখে ভীষণ এনজয় করছিল। আর এই যে পেছনে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওরা সবাই স্পিচলেস, কেউ কথা বলতে পারে না, সবাই ইশারা ইশারা কথা বলছিল। তো আমি সেটাই ওদের দেখছিলাম যে কিভাবে ওরা কথা বলছে। আর তারপরে ফাইনালি সবারই বায়না ছিল একটু বিরিয়ানি খাবে, তো ভাই বিরিয়ানি দিয়েও দিয়েছে। সবার এত খিদে পেয়েছে না, কেউ আর ওয়েট করতে পারেনি, দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে। আর খেয়ে দিয়ে সব বেরিয়েও গেলাম। স্টেশনে এসে এই জিনিসটা যে দেখতে পাবো এটা মানে মানে আশাও করিনি আমরা। তো এত ভালো লাগছিলো, আমি ফোনে অতটা ক্যাপচার করতে পারিনি, এবার যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তারপরে যে নৈহাটি স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, গন্তব্যে পৌঁছানোর জন্য এখন অপেক্ষা করছি। আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সাতটা বেজে গেছিলো। তো চলো বাড়ি চলে এসেছি। আমার মুখ চোখের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সারাদিন পরে যে কী হাল হয়েছে আমাদের। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কি হয়েছে, কি হয়েছে বলো?
আর এখানে পুপু বসেছে কাঁদতে, ওর বায়নার শেষ।